বরুথিনী একাদশী সম্পর্কে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত পালনে ভক্তি লাভ হয়, যারা মুক্তি কামনা করে তাদের মুক্তি লাভ হয়। এছাড়া সমস্ত রকম ব্রতের ফল লাভ হয়। এই ব্রত পালনে সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা, পুনরপি জনমং পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, বারবার জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ হয় এবং বারবার মাতৃগর্ভে আসার যে কষ্ট, মাতৃগর্ভে বসবাস করার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয়। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, নৃপশ্রেষ্ঠ মানে হচ্ছে নৃপ অর্থাৎ রাজা, নৃপশ্রেষ্ঠ মানে হচ্ছে রাজা, মানুষদের মধ্যে যিনি শ্রেষ্ঠ। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ। অশ্বদান মানে ওই যে ঘোড়া, ঘোড়া দান করার থেকে হাতি দান করা শ্রেষ্ঠ দান, হাতি দানের থেকেও ভূমিদান শ্রেষ্ঠ, আর ভূমিদানের থেকেও তিল দান শ্রেষ্ঠ, তিল দানের থেকেও স্বর্ণদান শ্রেষ্ঠ, আর স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ, আর অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন, কিন্তু পণ্ডিতেরা কন্যাদানকে হাতি, ঘোড়াদান থেকে হাতিদান শ্রেষ্ঠ, হাতিদানের থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদানের দেবলোক, পিতৃলোক সবাই তৃপ্ত হন, এমনকি মানুষেরাও এই অন্নদানে তৃপ্তি লাভ করেন। এই অন্ন অন্নদানকে কন্যাদানের সঙ্গে তুলনা করেছেন, কন্যাদানের সমান বলেছেন।
গোদানের সঙ্গে হচ্ছে বিদ্যাদান। বিদ্যাদান হচ্ছে শ্রেষ্ঠ, আর বিদ্যাদানের থেকেও শ্রেষ্ঠ দান হচ্ছে এই বরুথিনী একাদশী ব্রতের ফল। কেউ যদি এই বরুথিনী একাদশী ব্রত পালন করে সে বিদ্যাদানের সমান ফল লাভ করে থাকে। তাহলে কনক্লুশন কি হলো? সমস্ত দানের মধ্যে শ্রেষ্ঠ দান কি? তুলনামূলকভাবে অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান অপেক্ষা তিলদান শ্রেষ্ঠ, তিলদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ, অন্নদান অপেক্ষা বিদ্যাদান শ্রেষ্ঠ। অন্নদান, কন্যাদান এবং গোদান প্রায় সমান, আর এগুলোর থেকে শ্রেষ্ঠ হচ্ছে বিদ্যাদান। সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। আর এই একাদশী ব্রত পালন করলে সেই বিদ্যাদানের ফল লাভ হয়। এবং যারা পাপিষ্ঠ তারাই কন্যার উপার্জনে জীবন ধারণ করেন এবং পুণ্য ক্ষয়ে তারা নরক যাতনা ভোগ করেন। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। যারা ব্রত পালন করবেন তাদের দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন করা উচিত নয়, মাংস বা মসুর ডাল খাওয়া উচিত নয়, ছোলা, শাক, মধু এবং অন্যের দেওয়া, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ করা উচিত নয়। দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুইবার অন্ন গ্রহণ এবং মৈথুন অর্থাৎ যৌন সঙ্গ পরিত্যাগ করতে হবে। দ্রুতক্রিয়া অর্থাৎ জুয়া খেলা, নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ পান, বিড়ি, চা, সিগারেট, মদ, গাঁজা, আফিম, এরকম যত রকম নেশা আছে এগুলো দশমীর দিনেও পরিত্যাগ করতে হবে। এবং দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনেও বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল এবং মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। তো দ্বাদশীর দিনেও দশমীর মতো পালন করতে হবে। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, মধু, এগুলো যারা ভক্ত নয় কিন্তু একাদশী ব্রত পালন করছেন তাদের জন্য বলা হচ্ছে, ভক্তরা তো এমনিতেই মাংস, মসুর ডাল এগুলো এমনিতেই পরিত্যাগ করেছেন সারা জীবনের জন্য, কিন্তু যারা এখনো ভক্ত হননি বা এখনো নতুন অবস্থায় যারা একাদশী ব্রত পালন করছেন, তো তারা অবশ্যই এটা মনে রাখবেন, অন্তত দশমী এবং দ্বাদশীতে, দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিন এই জিনিসগুলো বর্জন করতে হবে। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, মধু, তেল এবং মিথ্যা কথা বলা, ব্যায়াম এবং দুইবার আহার এবং মৈথুন, অর্থাৎ একা দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিনেই ব্রহ্মচর্য পালন করতে হবে, সম্পূর্ণরূপে যৌন সঙ্গ বর্জন করতে হবে। এই সময় বেশি বেশি ভগবানের নাম জপ এবং ভগবানের সেবায় ব্যস্ত থাকতে হবে। ভগবানের মহিমা, শ্রীমদ্ ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবত পাঠ এবং শ্রবণ করতে হবে। এই সময় একে বলা হয়, একাদশীকে বলা হয় হরিবাসর। হরিবাসর মানে এই সময় ভগবানের খুব কাছাকাছি থাকতে হবে। উপবাস মানে উপমান হচ্ছে নিকটে, নিকটে বাস। কার নিকটে? ভগবানের নিকটে বাস করা। ভগবানের নিকটে, ভগবানের খুব কাছাকাছি থাকতে হবে, থেকে ভগবানের কথা শ্রবণ, কীর্তন, স্মরণ, ভগবানের সেবা, সাধুসঙ্গ, তুষ্যন্তি চ রমন্তি চ, অর্থাৎ সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ কীর্তনে আনন্দ লাভ করতে হবে। দশমী, একাদশী এবং দ্বাদশীতে আমাদেরকে এই নিয়মগুলো পালন করার চেষ্টা করতে হবে। এখানে অনেকগুলো নিয়মের কথা বলা হয়েছে, তো আমরা চেষ্টা করব যে যতটা সম্ভব যেন আমরা পালন করতে পারি, কারণ এখন কলিযুগ, অনেক কিছু আমাদের পালন করা এখন কঠিন হয়ে পড়েছে পরিস্থিতিতে, বর্তমান পরিস্থিতিতে। তো আমাদের চেষ্টা করতে হবে যেন সবগুলো আমরা যেন পালন করতে পারি, যতটা সম্ভব আমাদের চেষ্টা করতে হবে। এবং চেষ্টা করলে ভগবান দেখবেন যেন অন্তত চেষ্টা করছে। এবং যাদের শারীরিক অসুবিধা আছে তাদের ভগবান তো দেখতে পাচ্ছেন যে কোন পরিস্থিতিতে আমরা কি করছি। শারীরিক অসুবিধা না থাকলে আমাদের অবশ্যই সবগুলোই পালন করার চেষ্টা করা উচিত। আর তারপর যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। এই একাদশীর দিনে রাত্রি জাগরণ করতে পারেন, কিন্তু যাদের শারীরিক অসুবিধা আছে তারা জোর করে সেটা করতে যাবেন না, কারণ তার ফলে পরের দিন যে আবার ভগবানের সেবা আছে, সাধনা আছে, সেগুলো বিঘ্নিত হতে পারে। কিন্তু যারা নিজেকে অনেকটা মজবুত মনে করেন তারা অবশ্যই করতে পারেন।
তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা উচিত। তো অনেকে প্রশ্ন করেন এই একাদশী ব্রত কাদের পালন করা উচিত, কাদের জন্য এই ব্রত, কারা করবে, বা কত বয়স থেকে করতে হবে, সধবা না বিধবা না ব্রাহ্মণ না ক্ষত্রিয়, কাদের জন্য একাদশী ব্রত? তো এখানে এই একাদশী ব্রতের মাহাত্ম্যের শেষেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সূর্যপুত্র সূর্যপুত্র যম, সূর্যদেবের পুত্র যমরাজের যাতনা থেকে অর্থাৎ নরক যন্ত্রণা থেকে যারা রেহাই পেতে চায়, মুক্তি পেতে চায়, তাদের সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত। সে যেই বয়সের হোক, যেই বর্ণেরই হোক, যেই জাতেরই হোক, সে স্ত্রী হোক, পুরুষ হোক, সধবা, বিধবা কিংবা অধবা হোক না কেন, যারাই যম যাতনা থেকে মুক্তি লাভ করতে চায়, যারা নরকে যেতে চায় না, তাদের সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে যারা নরকে যেতে চায় বা নরকে একবার ঘুরে আসতে চায়, কোনো ট্যুর করতে চায়, তো তাদের জন্য আমাদের এই উপদেশ নয়। আমাদের এই উপদেশ হচ্ছে যারা নরকে যেতে চায় না তাদের জন্য। যারা যেতে চায় তাদের ব্যাপারে আমাদের কিছু বলার নেই। যারা স্বেচ্ছায় নরকে যেতে চায় বা নরকে যাওয়া যাদের শখ আছে বা কোনো ট্যুর করার ইচ্ছা আছে নরকের, অথবা যাদের টিকিট বুকিং আছে, তো তাদেরকে আমি বলবো আপনারা দয়া করে একাদশী ব্রত করবেন না, হরিনামও শুনবেন না, ভুল করে সাধুর সঙ্গে যাবেন না, কারণ এইসব একাদশী এই নরকের টিকিট ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি আপনি দৃঢ় প্রতিজ্ঞ নরকে যাওয়ার জন্য, তো অবশ্যই এই জিনিসগুলো করবেন না। এই একাদশীর মাহাত্ম্যে যা বলা হয়েছে এগুলো থেকে দূরে থাকবেন, সাধুদের থেকে দূরে থাকবেন, আর হরিনাম থেকে থাকবেন। আর যদি মনে করেন যে না, আমি ভুল করে আমি ওখানে যেতে চাই না, তাহলে সাধুদের কথা শুনুন, একাদশী ব্রত পালন করুন, আর এই একাদশী ব্রতের কথা অন্যদের কাছে প্রচার করুন, শেয়ার করে আরো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিন, শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন, তারাও যাতে জানুক, জেনে সবাই যেন একাদশী ব্রত পালন করে, আমরা সবাই যেন ভগবানের ধামে ফিরে যেতে পারি। একাদশী সম্পর্কে কারো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা পরবর্তীতে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি।